Hello guys, good afternoon. তো আজকে আমাদের গাড়ি লোড হচ্ছে, আমি যাবো ভেলাকোপায়। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি লোড হচ্ছে। এটা আমি গোডাউন থেকে লোড করছি, রেক পয়েন্ট থেকে না। কদিন ধরে রেক নেই আর কি। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ভিউটা জাস্ট, এই যে। তো যাই হোক, বাইরে রোদ, ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে থাকো, নেক্সটে দেখাচ্ছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। বললাম ভেলাকোপার উদ্দেশ্যে চালান দিতে একটু দেরি হলো, যাই হোক চালান টালান নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, একাই রয়েছি বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে। পিছন দিক থেকেও দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো খালি গাড়ির আওয়াজই পাবে, এই গাড়ির সাউন্ডটা একটু বেশি, তাই আর কি সাউন্ডটাই পাবে। তো দেখতে থাকো ভিডিওটা, নেক্সটে দেখাচ্ছি। পাম্প থেকে ডিজেল ভরে নিলাম, এই যে এখন গাড়ির মধ্যে, এই যে পাম্প থেকে এখন গাড়িটা এই যে ছাড়বো, এই যে ছাড়ছে আর কি। যাই হোক, ডিজেল নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, এই তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক দেখতে থাকো ভিডিওটা, এই যে সামনে দেখাচ্ছি খুব সুন্দর ভিউ। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, বেশি বড় হবে না, চিন্তা নেই। তাহলে বন্ধুরা দেখতে থাকো। টোল পার করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ ভিউটা, দেখতে পাচ্ছ রাস্তার কাজ হচ্ছে। কোকোলা দেখাও তোমরা বন্ধুরা, এই যে কোকোলার ফ্যাক্টরি বাঁদিকে, বাঁদিকে কোকোলার, এই যে বন্ধুরা কোকোলার ফ্যাক্টরি, এই যে দেখতে পাচ্ছ তোমরা বাঁদিকে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই যে কোকোকোলা লেখা রয়েছে, এই যে দেখো কোকোকোলা লেখা রয়েছে, এটা হলো কোকোকোলার ফ্যাক্টরি। তো যাই হোক বন্ধুরা, এটা আমাদের রাজগঞ্জে কোকোকোলা ফ্যাক্টরি দেখতে পারলে। তো বন্ধুরা দেখতে থাকো, এবার নেক্সটে দেখাচ্ছি বেলাকোবা রাস্তায় ঢুকে তারপর দেখাচ্ছি। বেলাকোবার সিঙ্গেল রাস্তায় ঢুকে গেলাম, এই তোমরা দেখতে পাচ্ছ অনেক ফ্যাক্টরি রয়েছে সিঙ্গেল রোডে।
চা পাতা ফ্যাক্টরি এগুলো সব, ডান দিকে একটা চা পাতা ফ্যাক্টরি, এই বাঁ দিকে একটা ফ্যাক্টরি। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে লোকেশনে পৌঁছে গেলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম। ওই যে পিছনে মেন রোড রয়েছে, ওই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকাল বিকাল। তো গাড়ি গাড়ি খালি করাটা দেখাতে পারবো কিনা বলতে পারলাম না, কারণ কি লেবার এখনো আসেনি। তো যাই হোক, বা খালি করানো দেখালে সন্ধ্যা হয়ে যাবে, ভিডিওটা ভালো আসবে না। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটু দেখি, যদি সন্ধ্যা হয়ে যায় তার আগে ভিডিওটা শেষ করে দেবো। তাহলে বন্ধুরা আর থাক, এখনই শেষ করে দিই, কারণ লেবার আসতে দেরি হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার গাড়ি, এই যে। যাই হোক, তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। এই যে অন্ধকারের আগে আমাদের গাড়ি খালি হচ্ছে। যাই হোক, এটা তোমাদেরকে দেখাতে পারছি আর কি। যাই হোক, তো এখন সন্ধ্যা হয়ে গেল, তো ফাইনালি আমি ভিডিওটা শেষ করছি। তাহলে বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তাহলে বন্ধুরা টাটা।